কোনো সার্টিফিকেট নাই, কোনো চাকরি করতে পারতাছি না। আর যদি আমি আয় বা বিএ পাশ করতাম, কোনো সার্টিফিকেট থাকতো, তাহলে আমার যে কোনো একটা চাকরি থাকতো, তাহলে আমার সংসারটা সুখেই থাকতো। তবে আমি যেহেতু যেরকম মূর্খ, আমার কোনো সার্টিফিকেট নেই, তাহলে এরকম যে আরও কেউ এরকম থাকে, তাহলে আমার মতো এরকম হাঁস মুরগি গরু ছাগল নিয়ে স্বামীর পাশাপাশি শ্রম দেখ, তাহলে আমার মতোই সবাই সুখী হব।
একজন নারী উদ্যোক্তা যিনি গড়ে তুলেছেন গরুর খামার, তেমন কোনো লেখাপড়াও নেই, একটি গরু থেকেই এখন আটটি গরুর মালিক হয়েছেন। এই গরু লালন পালন করে উনি ঘর করেছেন।
একটা গরু থেকে আটটা গরু হয়েছে, আর আটটা গরু থেকে চারটা গরু বিক্রি করে আমি যে একটা ঘর দিলাম, আবার কিছু গরু থেকে আবার আমার মেয়ে বিয়ে দিলাম, আর অনেক কিছু করছি। নিজে খাবার দাবার চলাফেরার লাগে ব্যক্তিগত যা লাগতেছে সব গরু থেকেই আমি পাইতাছি। গরুর পেছনে আমার দৈনিক প্রতিদিন তিন ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা সময় যায়। যদি কিনা খাবার না খাওয়াই তাহলে খের আর ঘাস আর ভুসি আর ওই যে ধানের কুড়া ওইগুলাই খাওয়াই।
আপনার গরু যে লালন পালন করতেছেন তাতে আপনি বেশ লাভবান হয়েছেন।
জি, আমি লাভবান হয়েছি।
আপনি গরুরে কি তুলা খাওয়ান?
জি, যখন দেখা যেত সিজন শেষে যদি খের এগুলা যদি কমতি থাকে তাহলে আমি তুলা খাওয়াই।
আপনি গরুকে যে তুলা খাওয়াচ্ছেন এতে কি গরুর কোনো ক্ষতি হচ্ছে?
না না, কোনো ক্ষতি ক্ষতি হয়নি, বরং ভালো হচ্ছে।
কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ, তুলা খাওয়ালি তা বরং ভালোই হয়।
আপনি গরু লালন পালন করে অনেকটা লাভবান।
জি।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, অনেকেই তো আছে গরু লালন পালন করে তারা কেন লসের সম্মুখীন হচ্ছে, তাদের কেন লস হয়?
তারা হয়তো লস হইতেছে এই কারণে যে একটা গরু যদি সময় মতো না খাবার দেয়, আর সময় মতো তার তো একটা চিকিৎসা আসে, তার ও তার বলতে পারে না তার কি সমস্যাটা, তার নিজের নিজে বুঝে নিয়ে লাগবো যে তার এই সমস্যাটা হইতাছে আর এই ওষুধগুলো লাগতেছে।
হুম হুম
ও যখন দেখা যাইতেছে যে কৃমির সমস্যা, কৃমি ট্যাবলেট খাওয়া লাগতেছে বা ভিটামিনের অভাব আছে বা ক্যালসিয়াম অভাব আছে, ওইগুলা ব্যবহার করার পরে যদি আমি নিয়মিত খাবার খাওয়াই তাহলে আমি দেখি যে লাভবান। আর যাগর লস হয়েছে তারা ওই সমস্যার কারণেই লস হইতাছে, যে নিয়মিত সব কিছু পাইতেছে না।
যার জন্য গরুর খামারে লস হচ্ছে।
গরুর হ্যাঁ, গরুর খামার লস হচ্ছে, যাতে খাবারের অনুযায়ী গরুর মানে স্বাস্থ্য শরীর ভালো থাকে না, তাতে গরুর শরীর স্বাস্থ্য হয় না, তাতে এমনিতে লস হবেই। এটাই এটাই হচ্ছে সমস্যার মূল।
বর্তমান অবস্থায় খাদ্যের যে দাম, এমন অবস্থায় আপনি কিভাবে গরুর লালন পালন করে টিকে আছেন?
আমি দেখতাছি খাদ্যর অত অনেক দাম বাড়ছে। আমরা প্রথমে সাড়ে তিনশো টাকা বস্তা কিনতাম এই পঁচিশ কেজি, আর এখন কিনি বারোশো সাড়ে এগারোশো টাকা বস্তা। কিন্তু তখন যখন আমরা এগারোশো আর সাড়ে তিনশো টাকা বস্তা কিনতাম, তখন তো মাংসের দাম খুব কম ছিল।
হুম হুম
আর এখন তো ঠিকই মাংসের দাম সাতশো থেকে আটশো টাকা হয়ে যায়। তাহলে তো খাদ্যরে খাদ্য ভুসির দামে আর গরুর মাংসের দামে ঠিক পাশাপাশি মানে পোষায়, পাশাপাশি একটু বেশি পোষে।
একটু কম বেশি আছে।
হ্যাঁ, একটু কম বেশি আছে। মানে গরু যদি আমি নিয়মিত খাওয়াই তাহলে তো আমার গরু একটু বাড়তি বেশি থাকে, তাহলে তো আমার ওই গরু তো ব্যবসা আছে। আর আমি যদি আজকে খাওয়াইলাম, পরে আবার সকালে খাওয়ানটা আবার এই বিকালে দিলাম, তখন তো আমার গরু আমি নিজের থেকেই আমি কমতি রাখলাম, তখন তো আমার লস হবেই। আর যদি আমি নিয়মিত খাওয়াই তাহলে খাদ্য ভুসির যা দাম আছে তার সাথে আটশো টাকা বা সাড়ে সাতশো টাকা কেজি মাংস, তাহলে তো হেরা একটু লাভবান আমি নিজে থাকি। মানে দেখা মানে দেখার দৃষ্টি নাই, যদি আমি এরপর নিয়মিত খাওয়াই তাহলে আমি একটা গরু থেকে এই দামে খাওয়াইয়াও তাও আমার লাভবান থাকা যায়।
আপনার খামারে যে একটা গাভী গরু দেখতে পাচ্ছি, এই বাছুরের বয়সটা কতদিন?
এবছরের বয়স আজকে ছয় দিন।
মাত্র ছয় দিন। দুধ হয় কয় কেজি?
এখন তো তো পানাই না, তবু অন্য সময় যে পানাইছি এক থেকে দেড় কেজি বা এক কেজি এরকমই পানাই।
আপনি এই গাভী গরুটা থেকে তো প্রথমে শুরু করেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, এই গাভীর থেকে প্রথমে শুরু করছি। হ্যাঁ,
এটা থেকে কয়টা গরু হয়েছিল আপনার?
আটটা।
আটটা গরু হয়েছিল। তো এই গাভী গরুটা তো আপনার কপালটা খুলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটা আমার কপাল খুলছে, অনেক খুলছে। এই গাভী গাভী যখন খুলছে কিনছিল তখন আমার খুব অপছন্দ ছিল। তারপর দেখি সবাই বুঝালে পরে কই থাকা পালতে থাকি দেখি কি হয়ে যাতে, তখন দেখা যেতেছে গাভী আমার অনেক কিছু দিয়ে গেছে।
আপনি যারে পছন্দ করেছিলেন না এবং কি ভালোবেসেছিলেন না, সেই গাভী গরুটি আপনার ভাগ্যের দুয়ারটা খুলে দিয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই গাভী আমার অনেক কিছু দিয়ে গেছে।
এখন আপনার কাছে কেমন মনে হচ্ছে গাভী গরুটার প্রতি?
এখন এখন আমার দেখা যাইতেছে যে ওই যে বড় বড় হাড়, যে বলদ গরু অনেক কিছু অনেক বড় বড় ফেলা, ওই ওইটার সাথে আমি দেখতেছি আমার ছোটো ধরনের ওই গাভী পালা পালনই আমার সবচেয়ে উদ্যোগ বা ভালো ভালো মানে ব্যবসা।
তার মানে আপনার মতে কি ষাঁড় গরু না গাভী গরুতে লাভ বেশি?
আমি দেখতেছি আমার কাছে তো গাভীতেই ভালো ভালো বা লাভ বেশি হয়।
লাভ বেশি,
কারণ যদি একটা গাভী আমি সব কিছু কইরা মানে আমার সংসারে বিয়ে আইতে পারে, তাহলে আমি দুধ পাচ্ছি, তারপরে নিজে খাবারও পারতেছি, আবার অন্যরাও খাবার খাবার দিতে পারতাছি, তাহলে আবার একটা বাছুরও থাকতেছে। তার লাগে আমি মনে করি যে গাভী আমার মানে লাভবান।
গাভী গরুতে লাভটা বেশি।
হ্যাঁ, বেশি।
আপনি গরু কি ঘাস খাওয়ান, ঘাস চাষ করেন?
আমি গাড়ি চাষ করি না, তবে আমার খেতে যাওয়া হয়।
তার মানে আপনার ক্ষেত থেকে যে ঘাসগুলো নিয়ে আসেন ওই ঘাসগুলো আপনি গরুকে খাওয়াচ্ছেন।
হ্যাঁ, ওইগুলো এই খাওয়াচ্ছি।
যে গাভী গরুটাতে দেখতে পাচ্ছি, এই গরুগুলাতে কোনো কি সমস্যা আছে?
এমনি কোনো সমস্যা নাই, তবে যদি হয় তাহলে মানে ওই ওই না, খুব কম।
আপনি যেহেতু অনেক বছর ধরে গরু লালন পালন করেন, আপনি বেশ একজন অভিজ্ঞ লোক। গরুতে প্রধানত কি কি সমস্যা হতে পারে?
গরু যে এখন যেহেতু ঋতু পরিবর্তন, অহন গরু ঠান্ডা লাগতে পারে, পারলে অ্যালার্জির সমস্যা হতে পারে, এটুকুই সমস্যা।
তখন আপনারা কি ধরনের ব্যবস্থা নিয়ে থাকেন?
ঠান্ডা লাগলে ধরেন স্বাভাবিক চিকিৎসায় যদি না ভালো হয়, যেহেতু আমরা হাতের অবস্থার চিকিৎসা আছে, মানে গাছন তো ওইগুলো যদি না ভালো হয় তাহলে আমরা এই ডাক্তারের কাছ থেকে ওষুধ কিনে আনি, কিনে আনলে নিজেই সুই ফুটাই, দিলে ভালো হয়।
আপনারা নিজেই চিকিৎসা করতেছেন?
হ্যাঁ, আবার যদি দেখা যেতেছে যে অস্বাভাবিক কিছু রোগ হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিই।
আপনি যে গরু লালন পালন করতেছেন, এখানে কি আপনি একাই দেখাশোনা করেন না আপনার পাশে পাশাপাশি কেউ সাহায্য করে?
আমার পাশাপাশি আমার স্বামী চাকরি করে একটা মানে গার্মেন্টসে, আর আমার পাশে একটা ছেলে আছে আমার, ওই বারো তেরো বছর বয়স, ওই ছেলেটাই আমার পাশে সহযোগিতা করে।
তার মানে আপনার ফ্যামিলি যে কজন সদস্য আছে সবাই মিলেই এই গরুটিকে লালন পালন করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সদস্য মধ্যে আমরা তিনজন। পারলে আমার স্বামী যেদিন বাড়তে হয় ওই দিন হ্যাঁ ধোয়া খাবার টাবার দেয়, আর অন্য ধরনের কাজ থাকলে করে, এটুকুই। আমরা তিনজনই এই গরুর পাশে শ্রম দিই।
তার মানে বোঝা যাচ্ছে আপনি এই গরু লালন পালন করে আপনি একটি ঘর করেছেন, সুন্দর একটি বাড়ি দেখতে পারলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কি সংসারে যাবতীয় খরচ এই গরুর মাধ্যম থেকেই সব কিছুই।
হ্যাঁ,
আর আপনার স্বামী একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করে, সব মিলে কেমন আছেন?
স্বপ্নে আমি একটা ভালোই আছি মোটামুটি, মানে লাভবানের পথেই আছি কিন্তু লসের পথে নেই।
লাভবানের পথে আছেন।
হ্যাঁ,
তাহলে আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা নতুন অবস্থায় একেবারেই গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
আমি মনে করি যারা বেকার অবস্থায় আছে, তারা কোনো চাকরি পাচ্ছে না, বা একটা পুরুষ চাকরি করছে করতেছে, মহিলা বাড়িতে বেকার আছে, কিন্তু তারা আমি মনে করি আমার মতো সবাই একটা গাভী বা একটা ছাগল পাশাপাশি পালুক, তাহলে আমি মনে করি ওই যে চাকরি করে যে টাকাগুলা আনবে, তাহলে একটা মহিলা বাড়িতে ওই হাঁস মুরগি বা ছাগল গরু নিয়ে ওর সাথে একটু বেশি আমি মনে করি মাসে ইনকাম করতে পারবো।
তার মানে সবাই মিলে যদি কোনো কর্ম করা যায়, সেক্ষেত্রে একজন ফ্যামিলির সবাই সুখে থাকতে পারবে, যেমন তার বাস্তব প্রমাণটা আপনি দিয়েছেন।
হুম হুম। জি।
আপনি যে গরু লালন পালন করতেছেন, আপনাদের এলাকায় কি আরো গরু খামার আছে?
জি আছে, অনেকের আছে। ওরা মানে আমি তো স্বাভাবিক একটা ছোট্ট খামার, আর আমার সাথে অনেক বড় বড় খামারিরাও আছে।
আপনি কি সামনে আরো গরু বেশি করে লালন পালন করতে চাচ্ছেন?
যে আমি যদি আমি এমনি কোনো এনজিওর মাধ্যমে কোনো ঋণ বা গ্রাম্য অবস্থায় কোনো ঋণ ঋণের উদ্দেশ্যে গরু পালতে চাই না। যদি কোনো সুযোগ সুবিধা পাই সরকারিভাবে তাহলে হয়তো আমি বাড়িতে ইচ্ছে আছে, তাছাড়া এমনি কোনো ঋণ বাড়াইতে ইচ্ছে নেই।
তার মানে আপনি সরকারের উপর ভরসা করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
সরকারি পক্ষ থেকে যদি আপনি কোনো সাহায্য সহযোগিতা পান, সেক্ষেত্রে আপনি গরুর খামারটা আরো বেশি করে করবেন।
আর বড় হ্যাঁ হ্যাঁ করতে চাই।
আর এমনি এনজিও থেকে কোনো ঋণ নেবেন না, তার কারণটা কি?
তার কারণ হচ্ছে কারণ কারণ এই কারণেই যে নিঃশ্বাসের তো বিশ্বাস নেই, কারণ যে কোনো মুহূর্তে আমার হাজব্যান্ড বা আমি বা আমার বাচ্চা অসুস্থ হতে পারি।
আপনি এদিকে আসেন।
কারণ এনজিও থেকে যদি আমি এক লাখ টাকা ঋণ আনি তাহলে ওই এক লাখ টাকার প্রতি মাসে বারো তেরো হাজার টাকা কিস্তি দিব। কারণ যদি কেউ একজন দুইজনের একজন যদি আমরা অসুস্থ হয়ে যাই তাহলে আমরা কিস্তি কিভাবে দিব?
কিভাবে দেব?
হ্যাঁ, আর যদি কোনো ব্যাংক মানে সরকার সহযোগিতা করে তাহলে তো এটা মানে মেয়াদ থাকবো, আমরা তো দিতে বাধ্য আছি, তাহলে তো আমার কোনো পেশা মানে প্রেশার পড়বো না, আমার উপর কোনো চাপ থাকবো না, তার লাগে আমি কোনো এনজিও থেকে ঋণ নেব না।
ধন্যবাদ, আপনার কথা শুনে অনেকটা ভালো লাগলো। সরকারের উপর আপনি ভরসা করেছেন, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।